লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ তো তিনি, যার জন্য আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে সবগুলোই আল্লাহর জন্য, আল্লাহর নিয়ন্ত্রণে আছে, এগুলা সব আল্লাহর নিয়ন্ত্রণে চলে। মা যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি। আল্লাহর হুকুম ছাড়া, আল্লাহর ইজাজত ছাড়া হাশরের ময়দানে কে আছে কথা বলার? ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমানু ওয়া ক্বালা সাওয়াবা। হাশরের ময়দানে সবাই সব সব ধরে দাঁড়িয়ে থাকবে, খামোশ হয়ে দাঁড়িয়ে থাকবে, একটা কথা কেউ বলতে পারবে না আল্লাহর হুকুম ছাড়া। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি। হাশরের ময়দানে কে আছে সুপারিশ করার মতো আল্লাহর হুকুম ছাড়া? আল্লাহর হুকুম ছাড়া কেউ সুপারিশও করতে পারবে না, আল্লাহর হুকুম ছাড়া কেউ শাফাআত করতে পারবে না। সর্বপ্রথম আল্লাহর পক্ষ থেকে আদেশ পাবেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি সুপারিশ করবেন। এরপরে সমস্ত নবীরা, এরপরে আল্লাহর ওলিরা, এরপরে খাঁটি মুমিন, খাঁটি মুসলমান, আলেম, হাফেজ, এইভাবে স্তরে স্তরে এই মুমিন মুসলমানদের ঈমান অনুসারে, আমল অনুসারে ওনারাও কিছু কিছু করে শাফাআত করতে পারবে। হাজরিন, সবচেয়ে বেশি করবেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি সুপারিশ করার জন্য প্রথম আদেশ পেয়ে যাবেন। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। বান্দাদের সামনে এবং পিছনে কি আছে, গোপনে প্রকাশ্যে বান্দারা যা কিছু করে, সামনে এবং পিছনে বান্দারা যা কিছু করে, সব কিছুর খবর, সব কিছু জানেন কে? আল্লাহ। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। আল্লাহর মহাজ্ঞান সমুদ্র, এই বিশাল জ্ঞান সমুদ্রের সম্পূর্ণ জ্ঞান মানুষের জানা সম্ভব নয়। ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, মানব জাতিকে আমি সামান্যতম মাত্র জ্ঞান দিয়েছি, সামান্যতম। এই জ্ঞানের বহরে তারা মঙ্গল গ্রহে গিয়ে তারা বাড়ি করার চিন্তা করতেছে। তাহলে আল্লাহর মহাজ্ঞান সমুদ্র, যিনি জ্ঞানের মালিক, ওনার জ্ঞান কত বিশাল। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ।
আল্লাহ যতটুকু চান ততটুকুই শুধু বান্দারা জ্ঞান অর্জন করতে পারে। আল্লাহর এই বিশাল জ্ঞান রাজ্যের, এই বিশাল জ্ঞান সমুদ্রের সব জ্ঞান মানুষের বোঝা সম্ভব নয়। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ। আর আল্লাহ রাব্বুল আলামিনের কুরসি, আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে নিয়ন্ত্রণ শক্তি আসমান এবং জমিন জোড়া সর্বত্র আল্লাহ রাব্বুল আলামিনের সমান ক্ষমতা। আল্লাহর নিয়ন্ত্রণ, আল্লাহর শক্তি সর্বত্র সমান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে নিয়ন্ত্রণের বাহিরে, ওনার দৃষ্টি শক্তির বাহিরে কিছুই হওয়া সম্ভব নয়। ওয়াসিয়া কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, এই আসমান এবং জমিন নিয়ন্ত্রণ করতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কখনো ফেরেশান হন না। আল্লাহ রাব্বুল আলামিন এটা বোঝা মনে হয় না। আল্লাহ রাব্বুল আলামিন এই আসমান জমিনের মধ্যে যা কিছু আছে এগুলা সব সমানভাবে তিনি পরিচালনা করতেছেন। ওয়া হুয়াল আলিয়্যুল আযীম, তিনি মহান, তিনি সর্বশ্রেষ্ঠ।